Tweet. The bird in the circle sings a song that's wonderful. Tweet, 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 tweet. The bird. Can you find the instrument? Star.
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার আব্বাকে নিয়ে ভালো আছি। তো আজ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সকালবেলায় আমি আমার আব্বাকে একটা খেলনা দিয়ে বসিয়ে চলে আসলাম আজকে সকালের নাস্তাটা রেডি করে নেওয়ার জন্য। এই তো খালামণি দেওয়া কাবাব নামিয়ে নিয়েছি। আসলে আব্বু, আম্মু আর বাবু দেশ থেকে আসার সময় খালামণি কাবাব বানিয়ে একেবারে রেডি করে দিয়েছে আমাদের জন্য। আমি যত জায়গায় কাবাব খেয়েছি আমার খালামণির মতো এত মজার কাবাব আসলে আমি কোথাও খাইনি। আমার খালামণি সবচেয়ে বেস্ট কাবাব বানায়। তো এই তো আমি প্রথমে কাবাবটা আসলে একটু মাইক্রোওয়েভে দিয়ে ডিফ্রোস্ট করে নিচ্ছি, যেহেতু খালামণি দেশ থেকে পাঠানোর সময় ফ্রোজেন করে পাঠিয়েছে, একেবারে ভেজে ফ্রোজেন করে পাঠিয়েছে। তো কাবাবটা আসলে গরম হতে হতে এখানে ডিমটা রেডি করে নিচ্ছি। তো আমি তেল গরম হওয়ার পর এখানেই তো ডিমটা ছেড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য লবণ। ডিমটা জাস্ট ওভার ইজি করে নিচ্ছি আমি। আমার কাছে ব্রেকফাস্টের সাথে ওভার ইজি এগটা খেতেই বেশি ভালো লাগে। তো যার যার প্রেফারেন্সটা ভিন্ন রকম, কেউ কেউ হয়তো ফ্রাইড এগ খেতে পছন্দ করে, কিন্তু আমি এইভাবেই আসলে খেতে প্রেফার করি সকালবেলা। তো যাই হোক, এখানে ব্রেকফাস্টটা আমি রেডি করে নিচ্ছি। এরই মাঝে আসলে কাবাবটাও গরম হয়ে গিয়েছে, তো আমি কাবাবটা বের করে নিচ্ছি। আর আমার আম্মু আসলে ঢাকনা দিয়ে গরম করতে বেশি পছন্দ করে, তাতে করে খাবার ছিটে আসলে মাইক্রোওয়েভটা নষ্ট হয় না, জাস্ট মাইক্রোওয়েভের ঢাকনাটা পরিষ্কার করে নিলেই হয়। তো আমি গরম কাবাবটা একটু টোস্টারে টোস্ট করে নিচ্ছি, এতে করে খেতে আসলে অনেক বেশি ভালো লাগে, গরম এক একদম ফ্রেশ কাবাবের মতো মনে হয়। আর এই তো আমি ডিমের ফ্রাইং প্যানটাতেই আসলে পরোটাগুলি ভেজে নিচ্ছি। আমি ফ্রোজেন পরোটা এখানে ভেজে নিব। তো সকালবেলায় যেহেতু আম্মু বাসায় থাকলে আসলে রুটি বানানো হয়, যেহেতু আম্মু বাসায় নাই তাই ফ্রোজেন পরোটাই আজকে খাচ্ছি। আর কাবাব দিয়ে তো পরোটা আমার অনেক বেশি পছন্দ। এই তো পরোটাটা একেবারে ফুলে টইটম্বুর, অনেক সুন্দর করে ফুলে উঠেছে, তো ভালো লাগছে। আমি খুবই হালকাভাবে ভাজছি, খুব বেশি একটা ভাজলে আসলে পরোটাটা একটু ক্রিস্পি হয়ে যায়, যাতে করে খেতে একটু সমস্যা হয়, ভেঙে ভেঙে যায়। তো আমি খুবই সফট মাইল্ড ভাজি, যাতে করে সব কিছু দিয়ে খেতেই ভালো লাগে। তো এখানে নাস্তাটা রেডি করে নেওয়ার পর ভাবলাম আজকে একটু কফিও খাই, যেহেতু বাসায় সকালবেলা। তো এই তো নিয়ে প্রথমেই আমি দুধ নিয়ে নিলাম কাপের মধ্যে, এতে করে আসলে দুধটাও খাওয়া হয় সকালবেলা, প্লাস কফি খেলে সারাটা দিন মনটাও অনেক ভালো থাকে, শরীরটা অনেক চাঙ্গা লাগে। তো যাই হোক, এখানে আমি কফি দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছিল যে আর একটু কফি দিব, আমি আসলে একটু স্ট্রং কফি খেতে পছন্দ করি, তো আমি আরেকটু কফি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ মতো চিনি, যদিও চিনিটা খাওয়া আসলে ঠিক না, তারপরেও মুখের স্বাদের জন্য আসলে একটু চিনি দিয়ে ভালোই লাগে খেতে। তো যেহেতু ভাবলাম যেহেতু খাবোই, একেবারে মজা করেই খাই নাস্তাটা আজকে। তো আমি সব কিছু দিয়ে আসলে কফিটা মাইক্রোওয়েভে দিয়ে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিটে আসলে এনাফ গরম হয়ে যায়। তো মাইক্রোওয়েভটা খুলে এই তো দুধটা দিয়ে দিলাম, কফিটা রেডি হয়ে যাচ্ছে। তো কফি রেডি করে নাস্তা রেডি করে এই তো নাস্তা নিয়ে বসে পড়লাম। আর সাথে ছিল প্লেন ইয়োগার্ট। আসলে কাবাবের সাথে ইয়োগার্টটা আসলে অনেক বেশি ভালো যায়। আর আমি কফিটাও একেবারে নেড়ে নিচ্ছি, একেবারে ফোমি ক্রিমি একটা কফি তৈরি হয়ে গিয়েছে। আর সাথে আমার আব্বা তো বসেই আছে। তো আব্বা যেহেতু লিভিং রুমে খেলা করছিল, তো আমিও লিভিং রুমে আসলে খাবারটা নিয়ে চলে আসছি। আর স্পুনটা এখানে রেখে দিচ্ছি, যেহেতু আমি একটু ইয়োগার্ট খাবো, তো একই সাথে রেখে দিচ্ছি। তো বিসমিল্লাহ করে আমি খাবারটা শুরু করলাম কাবাব দিয়ে। আর কাবাবটা মাশাআল্লাহ এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। Thank you খালামণি, তোমার কাবাব আসলে বেস্ট সব সবার থেকে। তো আমি যত জায়গায় কাবাব খাই তোমারটাই বেশি বেশি ভালো লাগে। আর এখানে আসলে ছোট মামা আমাদের জন্য বক্সে করে মাছ দিয়ে দিয়েছে, একদম ভেজে ফ্রোজেন করে। এই তো এত সুন্দর করে সাজিয়ে পুরো লেয়ার লেয়ার করে বিভিন্ন রকমের মাছ দিয়ে দিয়েছে। আর যাতে না মিশে যায় অন্য মাছের সাথে সেজন্য ছোট প্যাকেট করেও ভিতরে দিয়ে দিয়েছে। আসলে যখন মাছগুলো খুলছে আম্মু, দেখে আসলে এত বেশি ভালো লাগছিল, ভালো লাগা কাজ করছিল যে মামা এত সুন্দর করে এত কষ্ট করে। আর এই যে পুরো বক্স একেবারে ভর্তি, একদম ছোট না, অনেক অনেকগুলি মাছ। এই জিনিসগুলো আসলে মানুষ যখনই খোলা হয় দেশ থেকে, যখনই গিফট আসে, পুরো ইমোশনালের মতো হয়ে যাওয়া হয়। দেশের গন্ধ, ফিলিংস, আর সবচেয়ে বেশি হচ্ছে ভালোবাসাটা। মামা যে আমাদের কথা চিন্তা করে মাছটা পাঠিয়েছে সেটাই বেশি। তারপর আমি, আব্বু আর আমার আব্বা আসলে একটু শপিংয়ে চলে আসলাম। আব্বুর কিছু গাছ কেনা দরকার, তো যাই হোক, এই তো আমার আব্বা, কারণ আব্বুর আসলে গাছের প্রতি অনেক বেশি শখ। এসেই আমরা চলে আসলাম আসলে গার্ডেনের সাইডে। আজকে আসলাম স্টুলিওনার্দে। আব্বুর তো স্টুলিওনার্দা অনেক বেশি পছন্দ, আপনাদেরকে তো আগেও বলেছি, আগেও শেয়ার করেছি। আর গাড়ি থেকে নেমেই দৌড়ে চলে আসছে গার্ডেন সেন্টারে। তো যাই হোক, আব্বু ঘুরে ফিরে দেখছে। তো আব্বু যখন দেখছিল, আমি আর আমার আব্বাও পিছন পিছন ঘুরে দেখছিলাম। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা, যদিও গরম চলে এসেছে, তারপরে মনে হচ্ছে একটু ঠান্ডা। তো আমি সাফাতকে হালকা একটা জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছি। আর এই তো বিভিন্ন কালারের ফুলগুলো, এক জবাগুলি দেখে এত বেশি ভালো লাগছিল, একই সাথে তিনটা কালার, যেন কোনোটা থেকে কোনোটা কম না, অনেক বেশি ভালো লাগছে। তো আব্বু ঘুরে ফিরে দেখছে। আর আব্বু যখনই শপিংয়ে আসে, গাছ স্পেশালি এনি গাছের জন্য যখনই আসে, তখন আব্বুর আসলে কোনো ইয়া থাকে না, সব মানে পারলে আব্বু পুরো সবটাই আসলে কিনে নিয়ে আসে। তো আমরাও ঘুরে ফিরে দেখতে আসলে এত বেশি ভালো লাগছিল। আসলে ফুল কার না ভালো লাগে, আর আমার তো অনেক বেশি পছন্দ। তো আমিও দেখছিলাম, কারণ আব্বু আসলে জিজ্ঞাসা করে এটা নিব না ওটা নিব, কারণ আব্বু যেহেতু কনফিউশন হয়ে যায়, আব্বু সবই পছন্দ করে, সবই আনতে চায়। তো দেখা যায় আমি আসলে বলি যে না, এটা নেওয়া দরকার নেই, জায়গা নাই বা এটা, কারণ যখনই নেয় আব্বুর আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায় এগুলি সব মেনটেন করা, টেক কেয়ার করা, গাছগুলো তো পানি দেওয়া। আর এই তো আমার আব্বা এত সুন্দর করে মাশাআল্লাহ এনজয় করছিল আমাদের সাথে, তো অনেক বেশি ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই তো আব্বু দেখেই যাচ্ছে কোনটা নিবে। আর এই ফুল গাছটা আসলে অনেক বেশি পছন্দ হয়ে হয়েছিল, আব্বু আসলে নিয়ে আসছে একটা। তো আপনাদের সাথেও শেয়ার করবো অবশ্যই কি কি নিচ্ছি, কোন ফুল গাছটা নিচ্ছি, দেখানো হবে ইনশাল্লাহ।
তো যেখানেই তাকাচ্ছি সেখানেই আসলে ফুল আর ফুল, এত বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে। যখনই দেখি তখন আল্লাহর কাছে শুকরিয়া করা ছাড়া আর কোনো পথ থাকে না। আর এই তো এই আমাদের দেশে আসলে এই নয়নতারাটা এভাবে এভাবেই হয়ে যায় আসলে বিচি পড়ে। আর এখানে আসলে প্রতি বছর বছর নিয়ে লাগাতে হয়। আসলে নয়নতারার অনেক ধরনের ওষুধি গুণাগুণ আছে, তো প্রতি বছরই দেখা যায় আব্বু একটা দুইটা করে চারা নেয়। আর যেখানে বাংলাদেশে আসলে অনেক জায়গাতেই দেখা যায় বিচি পড়ে পড়ে একেবারে সুন্দর গাছ হয়ে থাকে। আর এই তো এই কলাবতীর মতো দেখতে, কিন্তু কালারটা এত বেশি সুন্দর, একেবারে ডার্ক খয়েরি যেটাকে বলে, তো অনেক ভালো লাগছিল বার্গেন্ডি কালারের। আর এই তো ফার্ন গাছগুলি আমাদের দেশে তো ঢেঁকি শাক বলে, এগুলি এখানে কিনে নিয়ে লাগাতে হয়। আর টাইম ফুল গাছ প্রতি বছরই কেন জানি নিয়ে লাগায় আব্বু, আব্বুর কাছে আসলে এটা অনেক বেশি ভালো লাগে। আর এই তো ছিল রোজ গার্ডেন। আর এই পাশটাতে দেখলাম এত সুন্দর ফুল ফুটে আছে, আমার আব্বাকে নিয়ে আব্বু আসলে দেখাচ্ছিল, একই ফুল কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন শেডের, তো দেখতে অনেক বেশি ভালো লাগছিল।
তো বাহিরে আসলে গার্ডেন সেকশনটা ঘুরে ফিরে আমি আব্বুকে বারবার বলছিলাম চলো যা কেনার জন্য আসছি কিনে চলে যাই। তো এই তো ভিতরে চলে আসলাম। স্টুলিনারদের কিছু সবজি কেনা দরকার ছিল, সবজি ফল, তো এক এক করে কিনে নেওয়া হচ্ছে, কারণ আমার আব্বাও ওই দিক থেকে অস্থির হয়ে গিয়েছে যাওয়ার জন্য। ও যখনই কোথাও বের হয় আসলে কিছুক্ষণ পরেই আবার এক জায়গায় বেশিক্ষণ টিকতে পারে না, কিছুক্ষণ পরেই আবার বাসায় যাওয়ার জন্য অস্থিরতা শুরু করে। আর এখানে ক্যারটগুলি এত সুন্দর লাগছিল বিভিন্ন কালারের, তো আব্বুকে আমি জিজ্ঞাসা করছিলাম আর দেখছিলাম অন্য কি আছে আসলে নেওয়ার মতো। তো বাসায় আসলে আম্মু বলল ক্যারট আসলে আছে অনেক, তো ক্যারট আর আজকে লাগবে না। তো যখনই আসা হয় আসলে দেখা যায় একই জিনিস বাসায় থাকা সত্ত্বেও ফ্রেশটা দেখলে আসলে কিনতে ইচ্ছা করে, মনে হয় যে আর একটু কিনি। আর এই তো আমার আব্বাও আমার সাথে ঘুরে ফিরে দেখছিল, আব্বু সব কিছু নিয়ে নিচ্ছিল। তো গার্ডেন সেকশানে আসলে গাছ কিনে গাড়িতে অলরেডি রেখে আসছে। আর এই তো এখানে আসলে ব্যানানা সং শুনে আমার আব্বা তো হেসে লুটুপুটি। আর এই যে ব্যানানা একটু সিং করছিল, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা আর কি। তো এখানকার এরকম অনেকগুলো কার্টুনই আসলে জায়গায় জায়গায় এভাবে রেখে দিয়েছে। তো যা বাটন প্রেস করলেই আসলে মিউজিক আরম্ভ হয়। তো আমার আব্বা তো মিউজিক শুনে এমনিতেই খুশি হয়ে গিয়েছে। আর এই তো আব্বু শপিং করছে আর আমার আব্বার দুষ্টামি। তো ওকে নিয়ে আমিও একটু ঘুরছিলাম ফিরছিলাম। ওকে যখনই স্ট্রলারটা নাড়া পড়ছিল তখনই ও খুশিতে আসলে ফিকফিক করে হাসছে। আর এখানে আসলে ফলগুলো এত বেশি ফ্রেশ থাকে, যখনই আসা হয় আসলে নেওয়া হয়। বাসায় ফল থাকা সত্ত্বেও দেখা যায় আবারও নেওয়ার জন্য দরকার পড়ে, কারণ আব্বুর তো আসলে ফ্রেশ জিনিসটা বেশি পছন্দ। সবসময় বলে আচ্ছা যাই, যেটা আছে তো আছে, পরে খাওয়া যাবে, নিলে তো নষ্ট হবে না। আর এই তো আমার আব্বা, কারণ আব্বু যখনই জিনিস নিচ্ছিল আমি আর আমার আব্বা আসলে একটু এনজয় করছিলাম। তো যখনই স্ট্রলারটা রোল করছিল তখনই আমার আব্বা তো হেসে একেবারে লুটিপুটি, মাশাআল্লাহ। তো আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। আর আমার আব্বা সুন্দর করে স্ট্রলারে বসে বসে হাসছে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এখন যেহেতু সামার, সব সবজিগুলি একেবারে ফ্রেশ, নাইস অ্যান্ড ফ্রেশ। তো এখান থেকে সব ধরনের সবজি নিয়ে যাচ্ছে আসলে বাসায় সবজি শেষের দিকে। আর আমার আসলে সবজি অনেক বেশি পছন্দ, তো এখান থেকে আব্বু নিয়ে নিচ্ছে ফ্রেশ সবজি, জুকিনি, স্কোয়াশ, যেটা যেটা দরকার সব কিছু মিক্সড ভেজিটেবল করার করলে আসলে খাওয়া হয় অনেক। তো এই তো আব্বু শপিং করছে আর আমি আর আমার আব্বা এনজয় করছিলাম, কারণ আমার আব্বা আসলে অস্থির হয়ে গিয়েছিল। তো আমি বারবার স্ট্রলারটা রোল করছিলাম যাতে করে ও একটু খুশি মনে থাকে, বেশি একটা বিরক্ত না করে বাসায় যাওয়ার জন্য। তা না হলে তো আসলে বাসায় যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিবে। আর একবার যদি কান্নাকাটি শুরু করে আসলে থামানোটা খুবই মুশকিল হয়ে যায় আমার আব্বাকে। তো যাই হোক, এরই মধ্যে আমাদের শপিং শেষ হয়ে গিয়েছে, তো আমরা চেক আউটের জন্য এখানে দাঁড়িয়ে গেছি। আমি তো আর দাঁড়াতে পারি না, আব্বু জিনিসগুলো উঠাই দিচ্ছে। আর এই তো আমি আর আমার বা আব্বা। তো আমি সাফাতকে নিয়ে একটু দূরে দাঁড়িয়ে আছি যাতে করে ও বিরক্ত না হয়, কারণ উপরে আসলে বেলুন ছিল। আর এখানে এসে দেখি এই তো আব্বু এই যে গন্ধরাজ গাছটা নিয়ে আসছে, তো এনে এই তো গাড়ির মধ্যে ঢুকিয়ে রেখে গিয়েছে।
গন্ধরাজ গাছটা আসলে এত সুন্দর, তো অনেকগুলি কলিও ছিল বাটগুলি। তো যাই হোক, এই তো বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো সব কিছু নিয়ে এই তো বাসার পথে রওনা দিলাম। বাসায় আসার পর আম্মু আসলে সাফাতকে বাত করে দিয়েছে করে, এই তো যেহেতু বাহির থেকে এসেছিল একটু বাত করে চেঞ্জ করে দিয়েছে। একেবারে আমার আব্বাটা টায়ার্ড হয়ে গিয়েছে, তারপর খেলতে খেলতে এইখানেই ঘুমিয়ে পড়েছে খেলনাটা পাশে রেখেই। তো এমনভাবে ঘুমাচ্ছিল মাশাআল্লাহ। তো ও যখন ঘুমাচ্ছিল আমরা চলে আসছি আজকে লাঞ্চ করে নেওয়ার জন্য। আর এই তো এদিক থেকে আম্মু আসলে ছোট মামার দেওয়া শিং মাছটা আলু দিয়ে রান্না করেছে। তো শিং মাছ আসলে আলু টমেটো দিয়ে আমাদের অনেক বেশি পছন্দের একটা খাবার। তো আমি সাথে লেবু নিয়ে নিচ্ছি, কারণ আমি ভাতের সাথে আসলে লেবু খেতে অনেক বেশি পছন্দ করি। আর এই তো তরকারিটা আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছে। আর মামাকে অসংখ্য ধন্যবাদ, মামা তুমি এত কষ্ট করে এত সুন্দর করে আমাদের জন্য দিয়েছো। তো খাওয়া দাওয়া শেষ করে এর মাঝে বিকালবেলা আমার আব্বাও ঘুম থেকে উঠে গিয়েছে। তো ভাবলাম আমার আব্বাকে একটু বাহির থেকে ঘুরে নিয়ে আসি, যেহেতু গরম, আমার আব্বা আসলে বাহিরে ঘুরতেও পছন্দ করে। তো এই তো এখানে আসলে ঝোপঝাড়ের মধ্যে এত সুন্দর ফুল ফুটে আছে, দেখতে এত বেশি সুন্দর লাগছিল। তো যখন আমি আর সাফাত হাঁটছিলাম তো ফুলগুলো দেখে আসলে অনেক বেশি ভালো লাগছিল। কালারটা এত বেশি সুন্দর, একটা হালকা পার্পল কালারের, অনেকটা আমাদের দেশে লজ্জাবতী গাছের মতো। আর এই তো এখানে হলুদ হলুদ ফুল, যদিও খুবই ছোট নগণ্য, বাট কিন্তু ফুল দেখতে কার না ভালো লাগে। আর এই তো আমার আব্বা মামা জানের দেওয়া ফ্যানটা লাগিয়ে আসলে স্ট্রলার করে ঘুরছে। বাবু আসলে যাতে আমার আব্বার কোনো কষ্ট না হয় সেজন্য ফ্যান কিনে দিয়েছে, যখন ঘোরার জন্য স্ট্রলার মধ্যে লাগিয়ে নেওয়া যায়। আসলে মামারা মনে হয় এরকমই হয়, ভাগিনা ভাগ্নির কোনো কষ্টই সহ্য করতে পারে না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ব্লগে ইনশাআল্লাহ। ততদিন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার সাফাতের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।